আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন সবাই মশারি হাতে নিয়ে বসে আছে। আজকে একটা চ্যালেঞ্জের আয়োজন করব। চ্যালেঞ্জটা হলো, এখন তো সবাই ঘুমাবে, তবে যে সবার আগে মশারি টানাতে পারবে এবং সুন্দর করে টানাতে পারবে তাকে আমরা পুরস্কৃত করব। তবে এর আগে আমি টানিয়ে তাদেরকে শিখিয়ে দেব যে তোমরা এইভাবে টানাবা, তারপর থেকে চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে। যে ফার্স্ট হবে তাকে পুরস্কার দেওয়া হবে। Let's go. এখন আমি টানাবো, দাও তোমার মশারিটা আমাকে দাও, আমি একবার টানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই। তুমি সরো। তুমি যখন মশারি টানাবা প্রথমে এভাবে ছড়িয়ে নিবা, হ্যাঁ, এভাবে ছড়িয়ে নিয়ে এই যে এই ছিটের কোণা থেকে এই ছিটের কোণা পর্যন্ত মশারিটা এভাবে রাখবা, আর ওইটাও এভাবে রাখবা। হ্যাঁ, এই যে আমরা এভাবে রাখলাম। রাখার পরে তুমি এটা দেখবা যে এটা সোজা বরাবর কতটুকু আসে, সোজা আমাদের এতটুকু আসছে। হুম, তাহলে এতটুকু এভাবে লাগিয়ে ফেলবা। হ্যাঁ, শুধু একটা হরকা দিলে হবে, অথবা একটা গিটটা একটা হরকা দিলে হবে। তারপরেরটা এইভাবে আরেকটু টান দিবা, টান দিয়ে দেখবা কতটুকু আসে, একটা মাপ নিতে হবে। হ্যাঁ, এটা এভাবে সুন্দর করে লাগিয়ে ফেলবা। এটা লাগানো হয়ে গেলে তারপর তোমরা কি করবা, এটাকে একটু টান দিবা এভাবে। হ্যাঁ, এই দেখো এটা কত সুন্দর হয়েছে। এভাবে দেখবা সমান হয় কিনা, সমান হলে পরে এটা লাগিয়ে দিবা। এভাবে একটু টান করে এটার সাথে লাগিয়ে দিবা। এখন দেখো কত সুন্দর হয়ে গেছে। তুমি ভিতরে এটা ই করে দাও, এখন দেখো কত সুন্দর দেখা যায় না? এইভাবে তোমরা মশারি টানাতে হবে। তো সবাই রেডি তো? আমি থ্রি বলার সাথে সাথে তোমরা শুরু করে দিবা, ঠিক আছে? Ready, one two three. দেখবো যে কে সবার আগে টানাতে পারে, এবং সুন্দর হতে হবে, সুন্দর হতে হবে। দেখবো দেখবো কে সবার আগে টানাতে পারে। আচ্ছা, আমি সাইড হয়ে যাই, আমার জন্য তাদের ডিস্টার্ব হবে। টানানো শেষ করে আমাকে বলতে হবে যে হুজুর আমি টানিয়ে ফেলেছি। দেখবো এই যে উল্টা টানাইছে, উল্টা টানাইছে, দেখছো? আচ্ছা তোমারটা এই দেখো, এটা কত সুন্দর হয়েছে না? এই যে দেখো এটা কত সুন্দর। এদিকে এই যে এটা সুন্দর হয় নাই, এটা কি করছে রে? এটা মোটামুটি এত বেশি না, এটাও মোটামুটি সুন্দর হয়েছে। এটা কি? নাদিম সবসময় সত্য কথা বলে। নাদিমকে দিয়ে দেখাবো যে কারটা বেশি সুন্দর হয়েছে। তুমি দেখো কারটা বেশি সুন্দর হয়েছে।
তুমি তো সবগুলো দেখছো না, এখন তুমি নিজেই বলো যে কারটা বেশি সুন্দর হয়েছে। আমি তো একটা সিলেক্ট করেছি কারটা বেশি সুন্দর হয়েছে, এখন তুমি বলো কারটা বেশি সুন্দর হয়েছে। এটা বেশি সুন্দর হয়েছে?
জি।
এই যে এটা বেশি সবচেয়ে বেশি সুন্দর হয়েছে, দেখো, দেখছো? এই যে ফুয়াদ, ফুয়াদ তুমি বের হয়ে আসো, তোমরা সবাই আসো, সবাই আসো। দেখো তোমরা কিন্তু সবাই চেষ্টা করেছো, ঠিক না? আরো সুন্দর করে মশারি টানাতে হবে। তোমরা একটা প্রথমে ভুল করে ফেলছো কি, তোমরা সিটগুলো একেবারে চাপিয়ে চাপিয়ে করেছো, যার কারণে তোমরা মশারিটা সুন্দর করে টানাতে পারোনি। তবে যতটুকু টানিয়েছো আলহামদুলিল্লাহ, আরো সুন্দর করে মশারি টানাতে হবে, ঠিক আছে? এখন আমাদের বিজয়ী আমরা পেয়ে গিয়েছি। আমাদের বিজয়ী হলো কে? ফুয়াদ। ঠিক আছে, নাও, খুশি তুমি?
জি।
মাশাআল্লাহ খুশি। তাহলে মশারি টানাতে হবে।
সুন্দর করে।